অনেস্ট আপনি শর্ত এবং আপনি কোন অন্যায় করেন আপনি মজলুম তারপরে আল্লাহর সন্তুষ্টির জন্য ছেড়ে দিলেন আচ্ছা আচ্ছা কিছু দিশা মানে ওদের কিছু বললেন না ছেড়ে এই ছেড়ে দেওয়ার মধ্যে যে এত সুখ এটা আপনি বুঝতে পারছেন এই সুখ তো অবলম্বন করেছেন ফাইন রসুলুল্লাহ আলাইহিস সালাম মক্কা বিজয়ের দিন যে বহু মানুষ এসে কি বলছিল কি বলছিল ভয়ে কাঁপছে যে রসুলুল্লাহ আলাইহিস সালাম তাদেরকে আবার মৃত্যুদণ্ড দেন কিনা জানেন আল্লাহর নবী বললেন যে লা তাছরিব আলাইকুম আল ইয়াম। তোমাদের উপর আজকে আমার কোন অভিযোগ নাই। ওয়ানতুম তুলাকা তোমরা মুক্ত যাও ছেড়ে দেলো। এটা শান্তি। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা কুয়াতে ফেলে দিয়েছিল না? সেখান থেকে মিশরের বাজারে, সেখান থেকে রাজপ্রাসাদে, সেখান থেকে জেলখানায়, জেলখানা থেকে রাষ্ট্রক্ষমতায়। কি লাইফ ট্র্যাজেডি লাইফ এ ট্র্যাজেডি দেখেছ? এখন ইউসুফ আলাইহিস সালাম যখন শেষে ভাইটিকে চিনলেন, তিনি কি ভাইদের প্রতি প্রতিশোধ নিয়েছেন? বলেছেন যাও, মাফ করে দিলাম। এটাই শান্তি। আল্লাহর জন্য ত্যাগের মহিমার মধ্যে শান্তি আছে আল্লাহকে আমাদেরকে ত্যাগ করার তৌফিক দান অনেস্ট আপনি সৎ এবং আপনি কোনো অন্যায় করেনি আপনি তারপরে আল্লাহর সন্তুষ্টির জন্য ছেড়ে দিলেন আচ্ছা কিছু ওকে কিছু বললাম না ছেড়ে এই ছেড়ে দেয়ার